Hello friends, welcome back to my YouTube channel. আমি মৌমিতা, আপনাদের একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। আজ কুড়ি সেপ্টেম্বর বিকেলবেলা, ইন্ডিয়াতে এখন সকালবেলা, মহালয়ার দিন। তো এখন আমরা যাচ্ছি বিষ্ণু টেম্পলে সপরিবারে। তো ওখানে কিছুক্ষণ কাটাবো, তারপরে দেখা যাক কোনো রেস্টুরেন্টে যেতে পারি। তো ব্লগটি এখান থেকে স্টার্ট করছি, আমাদের অ্যাপার্টমেন্ট থেকে। সঙ্গে থাকুন।
মহালয়া মানে পিতৃপক্ষের সমাপ্তি আর দেবীপক্ষের সূচনা। মহালয়া মানে নস্টালজিয়া, মহালয়া মানে বীরেন্দ্রভদ্র, মহালয়া মানে আলোয় আলো। আমরা যারা প্রবাসে থাকি তারা এ সময় আমাদের আত্মীয় পরিজনদের, আমাদের দেশ, আমাদের শহরকে খুব মিস করলেও চেষ্টা করি পুজোর দিনগুলো যাতে যতটা পারা যায় এখানে থেকে যাতে উদযাপন করতে পারি, আর সন্তানদের মধ্যে গুড ভ্যালুস যেন তৈরি হয়, আমাদের কালচার, আমাদের রিচুয়ালস যতটা পারি যেন আমাদের সন্তানরা সেসব বুঝতে পারে, সেই চেষ্টাটাও কিন্তু আমরা করে থাকি। তো আমরা এখন যাচ্ছি গাড়ি করে বিষ্ণু টেম্পলের দিকে। আটটা পর্যন্ত মন্দির খোলা থাকবে। হাতে বেশি সময় নেই যদিও, তবে হয়তো পৌঁছে যাব, কিছুটা হলেও সময় ওখানে কাটাতে পারবো। তো ট্রাফিক যে খুব আছে মেন রোডে তা নয়, তো ঠিকঠাক মতো পৌঁছে গেলে দশ পনেরো মিনিট তো থাকতেই পারবো। আমরা খুব কাছাকাছি চলে এসেছি মন্দিরের। এই হচ্ছে আমাদের লিভারমোর শিবা বিষ্ণু টেম্পল। প্রত্যেকবার পুজোয় আমরা চারটে দিনই চেষ্টা করি এখানেই সময় কাটাতে। এখানে খুব সুন্দর প্রসাদ বিতরণ হয়, আরতি হয়, অঞ্জলি খুব সুন্দরভাবে এখানে হয়ে থাকে।
এই মন্দিরে দুটো পার্কিং এরিয়া আছে। একটি হলো মন্দির সংলগ্ন বিরাট স্পেস পার্কিংয়ের জন্য, আরেকটি হলো মন্দিরের ঠিক সামনে একটি বড় রাস্তা আছে, তার ঠিক অপোজিটেও জাস্ট পার্কিং করার জন্য একটা বিরাট এরিয়া রয়েছে। তো আমরা আজকে মন্দির সংলগ্ন যে পার্কিং জোন তাতে গাড়ি রাখার জায়গা পাইনি, তাই আমরা চলে এসেছি রাস্তার ওপারে যে পার্কিং জোন সেখানে। সেখানেও আজকে গাড়িতে গাড়িতে ছয় লাখ প্রচুর মানুষ এসছে মহালয়ার দিনে। আর আজকে সাউথ ইন্ডিয়ানদেরও কোনো এক বড় উৎসব আছে, তো সে কারণে বেশ ভিড় হয়েছে।
কিন্তু এই একটা ভালো ব্যাপার যে আমরা একটু সময় মতো আসতে পেরেছি, কিছুটা সময় হলেও আমরা মন্দির চত্বরে একটু থাকতে পারবো এই মহালয়ার পূর্ণ লগ্নে। সন্ধে নেমে এসেছে, অন্ধকার হয়ে গেছে, কিন্তু মন্দিরে অনেক আলোর ব্যবস্থা। তো এই হচ্ছে আমাদের শিব বিষ্ণু টেম্পল, যা লিভার মোড়ে রয়েছে। তো এখানে জলের ব্যবস্থা আছে এই ঢোকার ঠিক আগে, তো সেখানে আমরা হাতটা ধুয়ে নিতে পারি। ঠাকুর দর্শনের আগে সুন্দর করে হাত ধুয়ে তারপরে মন্দিরে ঢুকতে হবে। তো হাতটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মন্দিরে যে সুন্দর গান হচ্ছে, সেই গানের আওয়াজ বাইরে থেকেও শোনা যাচ্ছে। সে যে কি পবিত্র।
মন্দিরের ভেতরে ফটোগ্রাফি করা একেবারেই নিষেধ, সে কারণে সেখানকার কোনো ভিডিও আমি করতে পারিনি। তারপরে যখন আমরা প্রসাদ নেবার জন্য লাইনে দাঁড়াচ্ছি, তখনই মুকুটের যে বেস্ট ফ্রেন্ড নিধি ও তার প্যারেন্টসদের সঙ্গে আমাদের দেখা হয়ে গেল। তো সে অনেকক্ষণ কিছু কথা টথা বলার পর আমরা লাইনে সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম। বেশ লম্বা লাইন ছিল, ওদের সঙ্গে খানিকক্ষণ গল্প করলাম। তারপরে আমরা প্রসাদ নিলাম। প্রসাদে ছিল south Indian style khichdi, curd rice আর সুজি। অসম্ভব ভালো সেই ভোগ, মন জুড়িয়ে। মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এলাম ডাউনটাউনে। সেখানে ইচ্ছে আছে এক ইন্ডিয়ান রেস্টুরেন্টে ভালো মন্দ একটু খাবো মহালয়ার দিন। যদিও আজ শনিবার, আমি আমি আর শান্তনু ভেজই খাবো, গোগল মুকুট নন ভেজ। তো সেই বাসনায় আমরা এলাম ডাউনটাউনে। ডাউনটাউন আমার ভীষণ পছন্দের জায়গা। কি সুন্দর রাস্তার দুপাশে মানে কত রেস্টুরেন্ট, কত ভালো ভালো সব শপ রয়েছে। আর রেস্টুরেন্টগুলো রাস্তার ওপরেও আছে। আর সন্ধ্যে থেকে এখানে খুব সুন্দর মিউজিক চলতে থাকে। তো সব মিলিয়ে আমার ডাউনটাউন বড় পছন্দের জায়গা, খুব ভালো লাগে। তো আমরা চলে এসেছি সেই ইন্ডিয়ান রেস্টুরেন্টের খুব কাছাকাছি। রাতও হয়েছে, খিদেও পেয়েছে, ডিনারের টাইম হয়ে গেছে। তো আমরা খুব বড় বড় পা ফেলে যাচ্ছি সেই ইন্ডিয়ান রেস্টুরেন্টের দিকে। গিয়ে যা হলো ঘটনা, উফ, মাথায় হাত একেবারে। হলো রেস্টুরেন্টটি আজ বন্ধ। আমরা কখনো এরকম হয়নি যে আমরা যতবার এসেছি খোলা থাকে, আর উইকেন্ডে তো এখানকার রেস্টুরেন্ট খোলা থাকবে।
ঠিক আছে, বন্ধ করে দে। হুম।
ইন্ডিয়ান রেস্টুরেন্টটা তো বন্ধ ছিল, তারপরে কি করব, অত রাতে কোন রেস্টুরেন্টে যাব বুঝে উঠতে পারছি না। তারপরে হঠাৎ মাথায় এলো সেই ইন্ডিয়ান রেস্টুরেন্ট যেখানে আমরা মাঝে মাঝে বিকেলে গিয়ে চা কফি খাই, একটু ধোসা খাই, তার কথাই মনে এলো। কিন্তু গোগল মুকুটের তো ধোসা ঠিক ভালো লাগে না, আর এখানে সব ভেজ পাওয়া যায়, নন ভেজও পাওয়া যায় না। তো মুকুট একটা ওই মেন ডাউনটাউনের একটি দোকান থেকে পিৎজা নিয়ে নিল, আর গোগলের বাড়িতে চিকেন ছিল, বললো আমি বাড়ির খাবারই খাবো, বাইরের খাবার খাবো না। তখন আমরা চলে এলাম আমাদের পছন্দের এই সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টটিতে। তো এসে আমরা দেখলাম প্রায় বন্ধ হয়ে যাবে, আমরা শেষ টাইমে এসেছিলাম। তো অর্ডার দেওয়া হলো দুটো ফিল্টার কফি, অনিয়ন ধোসা আর ভেজ বিরিয়ানি। তো এখানে খুব সুন্দর এই ফিল্টার কফির, এখান এই দোকানের যে ফিল্টার কফি তা খুব ফেমাস এই চত্বরে। ফিল্টার কফির সাথে ইচ্ছে হলে গুঁড়ো নিতে পারেন, আবার ব্রাউন সুগারও নিতে পারেন। তো আমরা গুড় দিয়ে নিলাম। তো এখন বানাচ্ছেন ভদ্রলোক। আগের বারও খেয়েছিলাম, মানে অদ্ভুত সুন্দর। আর এদের বানানোর প্রসেসটা দেখতেও এত ভালো লাগে। আর বললো যে দশ পনেরো মিনিটের মধ্যে আমাদের ডিনারটা সার্ভ হয়ে যাবে। ঠিক আছে, ততক্ষণ আমরা কফিটা খেতে থাকি। তো ফিল্টার কফি নিয়ে এবার আমরা টেবিলে চলে যাব। তো চললাম আমরা এবার টেবিলের দিকে। আর এই রেস্টুরেন্টটিতে রেডিমেড অনেক ধরনের ভেজ খাবারও পাওয়া যায়, যেমন রাজমা, ইডলি, ধোসা এসব। তো আমরা এবার ওয়েট করছি কখন ডিনারটা সার্ভ হবে, আর কফিটাকে এনজয় করছি। আর যেহেতু আমরা শেষ টাইম এসেছি রেস্টুরেন্টটি তখন ফাঁকা হয়ে গেছে খানিকটা। তো যাই হোক, তো পছন্দের জায়গায় এসে পছন্দের খাবার অর্ডার করে এখন একটু রিল্যাক্স লাগছে। তো গোগল মুকুট বাড়িতে চলে গেছে, আমরা এখান থেকে খেয়ে বাড়িতে যাব।
তো কফিটা কিন্তু দুর্দান্ত হয়েছে। প্রায় পাঁচ মিনিটের মধ্যেই তারা ডিনার সার্ভ করে দিয়েছিল। ছিল ধোসা আর veg biryani with chutney, sambar, tomato chutney আর পুদিনার চাটনি। বেশ এনজয় করলাম ডিনারটি।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। Take care, bye.